প্রতিভাগুলো, আত্মবিশ্বাসগুলো সমাজের কুসংস্কার এবং দারিদ্রতা ছিনিয়ে নিয়েছে। আঘাত, অত্যাচারে প্রতিদিন একটু একটু করে তারা ক্ষয়ে যায়, কিন্তু সহ্য করে যায়। এদের কেউ নীরবে কাঁদে ঘরের এক কোণে, রান্নাঘরের ধোঁয়ায়, সন্তানদের মুখের দিকে চেয়ে, অপরের পরিষেবা দিয়ে। কেউ বা প্রতিবাদ করার সাহস করলেও পরিবারের চোখে তখন হয়ে দাঁড়ায় অভদ্র, অবাধ্য কিংবা অযোগ্য তকমা পায়, আর এইভাবেই জীবন কাটায়। এই সব দুর্গারাই আজ আমাদের সমাজের নিঃশব্দে লড়াই করে যাচ্ছে, যাদের গল্প আমরা শুনি না, জানি না, জানার চেষ্টাও করি না, অথচ তারাই পারে নিজের পরিবার, সমাজ, দেশ এবং জাতির পরিবর্তন করতে। শারদীয়া উৎসবের প্রাক্কালে দুর্গা মায়ের আগমনী গান কানে আসার সাথে সাথে তাদের কিছু কথা মনে পড়ে যায়। বহু অসচেতন মা বাবা মেয়েদের বিয়ে দিয়ে দায়িত্বমুক্ত হতে গিয়ে তাদের মৃত্যুর মুখে তুলে দেয়। তারা না পায় শিক্ষা, না পায় স্বাস্থ্য, পরনির্ভরশীল হয়ে ওঠে তারা। অল্প বয়সে মা হয়ে সংসারের দায়িত্ব মাথায় নিয়ে শারীরিক, মানসিক ভারাক্রান্ত হয়ে বিভিন্ন রোগের শিকার হয়। পরিবারও নিজে পড়ে অর্থ সংকটে। অর্থ সংকটে জর্জরিত হয়ে তারা অসহায়ভাবে জীবনযাপন করে। চলে আসে জীবনে অশান্তি। অল্প বয়সেই মা হয়, তাই ছেলে মেয়েরা এবং নিজে বিভিন্ন অপুষ্টিতে ভুগে। ফলে মা ও সন্তানদের মৃত্যু আসে ঘনিয়ে। যদি বেঁচে থাকে তাহলে একটি অসুস্থ পরিবারের জন্ম দেয় এবং সেই পরিবারেই তারা থাকে। তাদের অসুস্থ ও পঙ্গু হয়ে থাকতে হয় সারা জীবন।